জুলাইয়ের জওয়ানিরা শহীদের নাজরানা দিয়ে গেল আমাদের দেশে তাদের সে প্রাণদান শুধুই কি অকার আজাদির রং আজ ফ্যাকাশে জুলাইয়ের জওয়ানিরা শহীদের নাজরানা দিয়ে গেল আমাদের দেশে তাদের সে প্রাণদান শুধুই কি অকার আজাদের রং আজ ফেকাশে দেখো আজ তো যায়নি মুছে রক্তের কারু কাজে আলপনা আকা দেখি আকাশে আহা আজ তো গন্ধ ভাসে জনতার পোড়া লাশে সুবি মত দক্ষিণ আসে বাতাসে দেখো আজ তো যায়নি মুছে রক্তের কারু কাজে আলপনা আকা দেখি আহা আজত গন্ধভাসে জন্মতার পড়ালা সে সুবিম দুঃখিনা সে বাতাসে তবে বিথায় কি যাবে আজ কত ত্যাগ কত কাজ কত চোখ কত হাত কত প্রা না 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 বিথা যেতে দেব না নানা না দেশটাকে গড়ব দেশটাকে বাঁচাবো দেশটাকে সাজাবো জুলাই শহীদের অবদান রাখবো শহীদ সম্মান জুলাই শহীদের অবদান সমান দেখো দেয়ালে দেয়ালে একা পিলারে পিলারে লেখা ঝুলাই বিপ্লবী স্বপ্ন আহা জনতার প্রাণে প্রাণী স্লোগানে স্লোগানে বাজে ভুলবে না এ জাতি কখনো দেখো দেয়ালে দেয়ালে একা পিলারে পিলারে লেখা ঝুলাই বিপ্লবী স্বপ্ন জনতার প্রাণে প্রাণে স্লোগানে স্লোগানে বাজে ভুলবে না এ জাতি কখনো এসো গড়ে তুলি বুনিয়াদ সামের প্রাসাদ ভাঙ্গব না কোন ষড়যন্ত্রে এ সমাজ বদলে ইনসাফ আদলে গড়বই কোরানের মন্ত্রে না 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 পরাজয় মানব না

না ভিটা জেতে দেব না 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 ওরা যা